অবশেষে হ্নীলা পশ্চিম শিকদার পাড়ার সোয়াদ বিন আব্দুল্লাহকে উদ্ধার করা হয়েছে। 30 মার্চ টেকনাফ মডেল থানা পুলিশের অভিযানে অপহৃত শিশু সোয়াদ বিন আব্দুল্লাহকে উদ্ধার করে বলে জানা যায়। সূত্রে জানা যায়, গত 9 মার্চ বেলা 1টার দিকে দুপুরের বিরতিতে সোয়াদ বিন আব্দুল্লাহ, বয়স 6, বাড়ি ফেরার পথে হ্নীলা পূর্ব পানখালীস্থ আবু হুরাইরা ইসলামিয়া নুরানি একাডেমির প্রথম শ্রেণীর ছাত্র কাতার প্রবাসী হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহর পুত্র আব্দুল্লাহ মাদ্রাসা হতে ফেরার পথে অপহরণের শিকার হয়। ওই দিন পূর্ব পরিকল্পিতভাবে অজ্ঞাতনামা আসামিগণ একটি সিএনজি গাড়িতে করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। উক্ত বিষয়ে পরদিন আব্দুল্লাহর মা নূরজাহান বাদী হয়ে টেকনাফ মডেল থানায় এজাহার দায়ের করেন। টেকনাফ মডেল থানার officer in charge Mohammad Osman Gani জানান, 31 মার্চ সকাল 10টায় এ বিষয়ে সংবাদ সম্মেলনে শিশু সোয়াদ বিন আব্দুল্লাহ উদ্ধারের ঘটনায় জড়িতদের বিষয়ে বিস্তারিত জানানো হবে। মোবারক উদ্দিন নয়ন, the Cox News, TCN, Cox's Bazar.